তবে পিতা মাতাও তোর আছে প্রয়োজন,
অবশ্যই আছে।
এই জন্য বলি সবার সদন, কোনটার বেশি আছে প্রয়োজন বলো একটু আমায় তাই এখন।
সব
ওগো পিতা মাতা থাকে দেহের ভিতরে, চার বস্তু মায়ের চার বস্তু বাবার বিচারে। যদি কেউ নিজের জানতে পারে, নিজের ভিতরে করে পিতা মাতার পূজন। আশীর্বাদ করলাম আমি গুরু ধন। বিশ্বের যত নর নারী বটে হয়, গুরু সবাইকে ডাকবে রাঙা পায়। সবার জন্য এই প্রার্থনা জানাই। তোমার শনে মনে মনে আছে আমার মিলন,
সঙ্গোপনে তোমার সনে মনে মনে আমার মিলন।
সঙ্গোপনে
তোমার সনে মনে মনে আমার মিলন।
বাবা ওগো মিলন হবে মনে মনে, মনে জানে জানে প্রাণে, অন্য তা জানবে কেমনে, যার ঘটে নাই সেই মধুর মিলন।
সঙ্গোপনে তোমার সনে মনে মনে আমার মিলন।
এসো এসো ও নরেন দত্ত, ভাব তোমার আজকে হলো উন্মত্ত। জানতে চাও যদি পরম তত্ত্ব, সত্য এখন শোনো বসন।
সঙ্গোপনে তোমার সনে মনে মনে আমার মিলন।
আমরা সুরে সুরে এখন করব দ্বন্দ্ব, শ্রোতারা করবে সেই পছন্দ, এইতে হবে পরমানন্দ। দেখি দ্বন্দ্ব মোহনায় আসো এখন।
সঙ্গোপনে তোমার সনে মনে মনে আমার মিলন।
বাবা বা হ্যালো।
পিতা মাতা শ্রেষ্ঠ নাকি গুরু শ্রেষ্ঠ, কোনটা হবে শ্রেষ্ঠ উৎকৃষ্ট বলো তুমি আমায় স্পষ্ট, জানতে আমার এই কিঞ্চন।
ওগো পিতা মাতা কেউ কারো নয়, গুরুর মধ্যেই পরম সত্তা রয়। ডুব দিলে গুরুর ওই রাঙা পায়, সেই পায় ওই পায় যায় তখন।
গুরু ও তো মা বাবার গর্ভে জন্ম নিল, সব গুরুরা তাকে শ্রেষ্ঠ মান দিল, অবতার পুরুষ যারা এলো জগৎ সংসারে তুমি দেখো এখন।
হ্যাঁ বাবা, সবাই মায়ের গর্ভে আসে জগতে, স্থানকাল পাত্র ভেদে উপরে ওঠে। চিরদিনই কেউ প্রাইমারিতে পড়াশোনা করে না, হাই স্কুলে যাওয়ার দরকার কিনা, তারপরে ভার্সিটিতে যায় সব জনা, না হলে তো জ্ঞানের পরিধি হয় না তখন।
তবে পিতা মাতাও তোর আছে প্রয়োজন,
অবশ্যই আছে।
এই জন্য বলি সবার সদন, কোনটার বেশি আছে প্রয়োজন বলো একটু আমায় তাই এখন।
সব
ওগো পিতা মাতা থাকে দেহের ভিতরে, চার বস্তু মায়ের চার বস্তু বাবার বিচারে। যদি কেউ নিজের জানতে পারে, নিজের ভিতরে করে পিতা মাতার পূজন।
তার বাইরে পূজা লাগে না,
মায়ের সার বাবার সার আর গুরু দিল দশ, ইন্দ্রিয়ের মধ্যে মানুষ কামে হয় বশ, গুরু দিয়েছে সেই সবকিছু দেহের পাশ, পিতা মাতার কিছু হয় না তাই।
তার দশ।
তোমার কাছে আমি পরিষ্কার জানাই, কামের মতো আর বন্ধু যে নাই। কামকে লাগাও গুরু সেবায়, তবে উন্নত সেবায় ওই পায়। কামকে যে একবার দেয় গুরুর রাঙা পায়, ওই কামে ঘটায় তার যুগল মিলন।
কাম কি করে গুরু সেবায় দেব
বা
সেই তত্ত্বটা জেনে লব।
কাম থাকবে কামনা শূন্য, ওই কাম গুরু সেবার জন্য। গুরু মারলে হবে অর্ধেক পূর্ণ, ওই কাম লাগাও গুরু সেবায় তখন।
এই যে পরমহংস তোমার নামে আছে, এইটাও আমার জানবার প্রয়াস জেগেছে, বলো তুমি আমার কাছে শুনতে আমার এই কিঞ্চন।
পরমহংস বলে কানে, জল আর দুধ মিশিয়ে দিলে একেবারে। পরমহংস দুধটুকু গ্রহণ করে, জলটুকু শুধু থাকে পড়ে। পরমহংস পরম গ্রহণ করে, পরমের সঙ্গে যার হয় লেনা দেনা।
অনেক কত বললে তবে আরো আমার জানতে হবে। বলো তুমি গুরু স্বয়ং এবে, বলো তুমি এই সবার সদন।
কি কব কও, কি কব নাকি?
শোনো রারে বাবা,
এই সদ্গুরু কাকে বলে, কি গুণাগুণ তাতে মেলে, বলো আজকে সবাই খুলে, জানতে আমার রইল কিঞ্চন।
বাবা রে, গুরুরে মাপার কোনো কাঠি নাই, এমন কাঠি জগতে সৃষ্টি হয় নাই। শোনো, শাস্ত্রে বললেন গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর। গুরুকে মনুষ্য জ্ঞান যে করে তার নরকে গমন হয়। তো গুরুরে মাপা কি দিয়ে তুমি? শাস্ত্রে বললেন কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না।
হ্যাঁ, মাপার যন্ত্র আছে।
না
ভক্তি কাঠি যদি ধরে মাপা যায় কিন্তু বলি বিচারে।
না না না, ওই অতি হবে না, না মাপা যাবে না। গুরুর এক নাম হয় অধরা, কৃপা করে যদি না দেয় ধরা, তাকে কেউ ধরতে পারবে না। হ্যাঁ, তবে গুরু যদি শিষ্যের পরে হয় গো খুশি, ওই শিষ্যকে ভক্তকে ভালোবাসি, কোলে নিয়ে নিত্য উদাসী, তখন গুরু প্রেমে ধরা দেয়। তখন তার আগে জোর করাই যাবে না, গুরুর সঙ্গে জোর করলেই বেয়াদবি। কারণ গুরু যদি তোমার জ্ঞান না দান করে তুমি জানবা কি, কি কাটে দিয়ে বাপ্পা। গুরু যদি ভক্তি না দেয়, তোমার তো ভক্তি নাই। এই গুরু কি দেবে?
সেই
তুমি কর্ম করবা, তোমার গাছে ভক্তি ফল আমার গুরু।
দান করবে, ওই ফল দিয়ে আবার গুরুর পায়ে।
আবার গুরুরূপ তরই যদি ছিদ্র থাকে তাহলে তো আমার তো ডুবে মরার ভয় আছে। তাই জন্য গুরু।
তুমি তুমি মরিয়ে যাও, তোমার বাসা লাগবে না। ও গো গুরু নামে যার দেহ করা, তার তরি কি আর যায় রে মারা, আমার গুরু সাত তারে থাকে ধরা।
তার তরি কোনোদিনও হয় না পতন।
তাহলে বলতো তুমি আমায় খুলে, গুরুর চরণ পেতে হলে কি বস্তু যে বলো লাগে, জানতে আমার এই কিঞ্চন।
গুরু তোমায় করব কিনা আগে জোগাড় করে দাও দক্ষিণা, তোমাকে চরণে ঠাই দেব কিনা ভাববো পরে, আগে দক্ষিণার করো আয়োজন।
গুরুর চরণে আমি দেহ মন প্রাণ সব করিব ওই পদে দান, দক্ষিণা বলো দিতে যাব কেন, বলো তুমি এই সবাই এবার।
এই তো সর্বশ্রেষ্ঠ দক্ষিণা হয় গুরুর চরণে যে নিজেকে দান করিয়া দেয়, এর থেকে আর দক্ষিণা হতে নাহি পারে যে একবার সমস্ত কিছু গুরুর চরণে দান করে। কারণ এর উপরে ইসলাম ধর্মে জাকাতের আছে ব্যবস্থা, তাই তাই না? কিন্তু জাকাতটা হচ্ছে নিজের দেহটা গুরুর চরণে দান করে দেওয়া, এর থেকে আর বড় জাকাত আমি পাই নাই। তাই এই জাকাতই যখন সে গুরুর চরণে দেয়,
আমি আর আপত্তি করি কিসের দায়, তারে নিয়ে এখন আমি বাড়ি চলে যাব।
অন্তরে অন্তরে করিয়াছি ভাব, কারণ দক্ষিণা সে দেবে না দেবে না, তার ভিতরে জ্ঞানের এখনো আছে প্রবঞ্চনা।
দাঁড়াও দাঁড়াও,
কেননা নত না হলে বাবা তাকে পাওয়া বড় দায়। জ্ঞান থাকলে ভক্তি থাকে না সেথায়। জ্ঞান শূন্য হয়ে তুমি গুরুর দরবারে যাবে, তুমি কে? যখন গুরুর হবে, তুমি যখন গুরুর হবে বাবা, তখন গুরু তোমার হবে। আর যতদিন তুমি তোমার থাকবে ততদিন গুরু তোমার হবে না। যদি পারো গুরু নামে ভিক্ষা করে চরণ ধুলি যদি নিতে পারো মস্তকের পরে, ভক্ত কৃপা হলে গুরু কৃপাও হয়। শাস্ত্রের মধ্যে তাই তো কয়, গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়াই হলো, একের দয়া ভিন্ন জীব নরকেতে গেল। এই একটা হচ্ছে তুমি নিজে চিন্তা করো, তাই তোমার নিজের প্রতি নিজেরই তো দয়া নাই।
হা হা হা।
তোমাকে গুরু কৃপা করে, কৃষ্ণ কৃপা করে, বৈষ্ণব কৃপা করে, কিন্তু তুমি নিজে নিজেকে কখনো কৃপা করো নাই। এই নিজেকে কৃপা করতে হলে থাকতে হয় ভক্তদের চরণ তলে। ভক্ত কৃপা হলেও গুরু কৃপা হয়, আর ভক্ত কৃপা না হলে গুরু কৃপাও নয়। ভক্তদের কাছে গিয়ে ভিক্ষা করে তাই গুরু সেবা তোমার দেয়া চাই। লালাবাবু জগৎ শেঠ যে জন বটে ছিল, ভিক্ষা করে তার গুরু সেবা দিল। যে জনমে, যে মানব জনমে গুরু সেবা না হয়, ওই মানব জনম তুচ্ছ, তার যায় গো হেলায়।
গুরু সেবা পেপার তরে বলি সবাই তাই, গুরুর এই চরণ পদ্মে স্থান নিতে চাই, এই জন্য গুরু দক্ষিণার আছে প্রয়োজন, আপনারা দয়া করে কৃপা করিবেন বর্ষণ। এই দক্ষিণা বলে বলি সবাই তাই, গুরুর চরণে আমি দক্ষিণা দিতে চাই। যারা দয়া করে দক্ষিণা দেওয়ার তলে, সেই দক্ষিণা দিয়ে যাব গুরুর পদস্থলে। দয়া করে কোনো ভক্ত যদি দক্ষিণা দেন, তবেই তো গুরুর চরণে করতে পারবো দান। তবেই
যাক, তবে গুরু কৃপা তার বটে হলো, গুরু দক্ষিণার জোগাড় হয়ে গেল।
বেশি বলবার
প্রভু যেন মনের ইচ্ছা করে গোপূরণ। এই
অনেক ভক্ত গুরু সেবার তরে তাই সবার দেখে এখন কিছু দক্ষিণা পাই, সেই দক্ষিণা দিব আমার ঘরের কবি গান।
এই তো আমাদের হলো কবি গান। আরো অনেক কথার ছিল প্রয়োজন, অনেক রাত হয়ে গেছে, ভক্ত বাড়ি গেল, তাইতে শূন্য মাঠ ফাঁকে পড়িল। তাইতে আপনারা কথা বটে নেবেন, কবি গান যদি আর কখনো দিবেন, সকাল সকাল করবেন গানের আয়োজন, যখন পাবো আমরা ভক্তগণ। আর আমাদের কথায় যদি ভুল ত্রুটি হয়, সন্তান জ্ঞানে সবাই ক্ষমা করবেন সবাই। অনেক কথা বলতে গেলে ভুল ত্রুটি হয়, কোনো কথায় আর জমা রাখবেন না হৃদয়, কোনো কষ্ট মনে রাখিবেন না জমা, সকল অপরাধের হয় গো ক্ষমা। কিন্তু যদি মনে কষ্ট থেকে যায়, সেই অপরাধের জানি ক্ষমা নাহি হয়। তবে আর বেশি বলে কিবা প্রয়োজন, এখন আমরা সঙ্গ করি মিলন, ভক্তের ব্যবহারে হয়েছি যে খুশি, এখন চরণ এটাই দিব যে প্রকাশী। অনেক ভক্ত মিলনে দক্ষিণা দিল, সকলের দান গুরুর ভাণ্ডেতে রহিল। টাকা পয়সাই এই দেশে চলে রে ভাই, সেই দেশে চলে না আপনাদের জানাই। সেই দেশে চলে দানের একটা পুণ্য বল বা নেকি বলা হয়, এইটা রেখে দিলাম মা ফাতেমার পায়ে। যে যাহা মনের বাসনা করে মিলন যজ্ঞে গেল আজকে দান করে। পীরের ছবিতে যেন নবীর দেখা পাইয়া, বিনা হিসেবে জান্নাতবাসী যায় যেন হইয়া, বিশ্বের নরনারী থাকবে যে অবস্থায়, সবার জন্য শান্তি চাইতে হয়। আর তবে বেশি বলে দরকার নাই, আমাদের মতো গান শেষ করিতে চাই। এই আশীর্বাদ সর্বদিন করবেন আমারে, ভাসতে পারি যেন কবির সাগরে, কবি গান করে করে প্রাণ পাখি যায়, এই আশীর্বাদ চাই আমি অদ্বয় সবাই। এই পর্যন্ত আমাদের মিলন সাঙ্গ হলো। যার যার ইষ্ট প্রতি প্রমানন্দে বদন ভরে মন আনন্দে সবাই গুরুর নাম বলো। জয় গো, জয় গো, জয় গো।